আসসালামু আলাইকুম। এই তো আমি এখন এক্সপিরিয়েন্সটা নিচ্ছি। এটা ওয়াদি জ্বীন পাহাড়, ওদের সামনে ওটা মূল পাহাড়, এটা পুরোটাই মিলে ওয়াদি জ্বীন পাহাড়। তো আমরা গাড়িটা নিউট্রাল করছি, এখন নিউট্রালে আছে। দেখেন আমি ব্রেক চাপে আছি, ব্রেকটা আমি ছেড়ে দিলাম। দেখেন গাড়ি অটোমেটিক এখন যাবে নিচের দিকে।
হ্যাঁ, কথা কইছি।
দেখেন, সরি, উঁচুর দিকে, উঁচুর দিকে গাড়িটা যাবে। গাড়িটা উপরে পাহাড়ের দিকে যাচ্ছে।
সিগন্যাল মেরে না।
দেখেন দেখেন আমি কিন্তু কোনো এক্সেলেটর চাপি নাই, আমি এক্সেলেটর পা উঠাই নিছি, গাড়ি নিউট্রালে রাখছি। গাড়ির স্পিডটা দেখেন কত ওঠে, দেখেন নিউট্রালে। আপনারা সবাই দেখুন, 50 আপ করলো নিউট্রালে।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন পাশ দিয়ে সব পাহাড়, আর গাড়ি অটোমেটিক দেখেন কত স্পিডে নিচ্ছে, অলরেডি 80। আপনারা জাস্ট ক্যামেরা ফলো করুন সামনে, ওকে? তো
এবারে
গাড়ি কত স্পিডে নিচ্ছে নিউট্রালে দেখেন, অলরেডি 100-এর কাছাকাছি
গাড়ি নিউট্রালে দেখান।
গাড়ি নিউট্রাল। ওখানে তো দেখাচ্ছি আমরা এতে গাড়ি নিউট্রালে রাখছি।
ভিডিও নিয়ে
গাড়িতে দেখেন গিয়ারে দেখেন নিউট্রালে রাখছি, 100 আপ, 100-র ওপরে। সামনে ক্যামেরা আছে,
আর নাই।
সাইডে গ্লাস দেয় না, তোর কথা বোঝা যায়।
আমি দেখেন ক্যামেরা দেখেন সামনে দেখেন অলরেডি 110-এর কাছাকাছি,
রাস্তায়
110 স্পিডে গাড়ি আছে আমাদের। ক্যামেরা ফলো করে 120-এর কাছাকাছি।
120।
এগুলো রাস্তায় ক্যামেরার অনেক রিস্কি, ক্যামেরা খাইলেই 150 রিয়াল জরিমানা, ওই জন্য ক্যামেরাটা ফলো করতে হচ্ছে। সামনে ক্যামেরা আছে নাকি, যেহেতু আমরা এখানে নতুন।
এই বড় যে পাহাড়টা
দেখেন নিউট্রালে গাড়ি অলরেডি 120-তে। তাহলে আপনারা বলুন এত স্পিডে কখনোই সম্ভব না একটা গাড়ি নিউট্রালে রেখে 120-এ চালানো, এক্সেলেটর ছাড়া, এক্সেলেটর চাপ ছাড়া
সামনে পাহাড়টা দেওয়া সুন্দর দেয়া।
সামনের পাহাড়গুলো দেখা।
নিউট্রালে গাড়ি চলতেছে।
সামনে
পাহাড়গুলো দেখুন, গাড়ি উপরে উঠতেছে, পাহাড়ের দিকে উঠতেছে।
এটা হয়তোবা গাড়িটা জিনটাই কন্ট্রোল করতেছে, জিনেরাই কন্ট্রোল করতেছে, তারা উপরে ওঠাচ্ছে।
আমি দেখে নিচে যাইতেছে।
দেখুন সিট একটু কমাই দিয়েছে, 100 যাচ্ছে আবার। এই যে নিউট্রালের গাড়ি 100 স্পিড, পাশে সব পাহাড়। কামরুল ভাই, সাথে আবু জাফর, বাসিওয়ালা মহিন ভাই, সাথে সামিউল।
বাঁশিওয়ালা, হারমোনিয়াম।